বন্ধুরা, Rini Rannaghar তোমাদের স্বাগতম। আজকে আমি মিক্সচার মেশিন আর মাইক্রোওভেন ছাড়াই তোমাদের কেক করে দেখাবো। আজ আমার ছেলের বার্থডে, তাই আমি নিজের হাতেই কেক তৈরি করছি আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এবার আমি দুধটা ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। দুধটা ফুটিয়ে সেই ফুটন্ত দুধেই আমি বিস্কুটগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। বিস্কুটগুলো সব দিয়ে যাতে সব বিস্কুটগুলোই ভিজতে পারে আমি সেইভাবেই দেব। সব ভিজিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। বন্ধুরা, সেরকম কিছু উপকরণই লাগছে না, বাটার লাগছে আর কাজু কিশমিশ আর আলমন্ডস আমি একটু কুচি করে রেখে দিয়েছি। এই যে আমার বিস্কুট সব দুধে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্লেট দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেবো। 10 মিনিট পরে আমি তুলে নিয়েছি। দেখুন আমার বিস্কুটটা পুরো গলে গেছে। এই বিস্কুটের সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এই ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, যত ব্যাটারটা ফেটাতে পারবে ততই জিনিসটা ভালো হবে ও সফটনেস আসবে আর ফুলে উঠবে। এবার আমি এর মধ্যে একটু বাটার দিয়ে নিচ্ছি, বেশি করেই বাটার দিয়ে দেবো যাতে বাটারটা দিলে টেস্ট হবে আর ফুলেও উঠবে। তোমরা চাইলে বন্ধুরা রিফাইন তেলও ব্যবহার করতে পারো। এবার আমি ড্রাই ফ্রুটটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ টেবিল চামচ খাবার সোডা আর হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটাতে হবে বন্ধুরা, যত ফেটাতে পারবে তোমরা বুঝবে ততই ভালো হবে। আমি একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি বন্ধুরা, আর তার মধ্যে একটু বাটার ব্রাশ করে নেব। বাটার ব্রাশ করে নিলে বন্ধুরা তারপরে তোমার কেকটা ছেড়ে যাবে, ভালোভাবে উঠবেও ভালো করে। আর তোমরা চাইলে এখানে রিফাইন তেলও ব্যবহার করতে পারো। এবার আমি যে মিশ্রণটি করেছিলাম সেই মিশ্রণটি কড়াইটিতে ঢেলে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি হালকা আঁচ দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে যে কড়াইতে মিশ্রণটা ঢেলেছিলাম সেই মিশ্রণের কড়াইটা বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটায় একটা ছিদ্র ছিল বন্ধুরা, আমি তার জন্য ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে হাওয়া বাতাস না ঢোকে। এবার বন্ধুরা আমরা 40 মিনিট রেখে দেব। তারপরে আমরা কড়াই ঢাকনাটা তুলে দেখব কি হয়। আমি এই যে 40 মিনিট পরে উঠিয়ে নিয়েছি। আমি এবার দেখে নিচ্ছি একটা স্টিক দিয়ে যে কেকটা হয়েছে কি হয়নি। এইভাবে বন্ধুরা দেখতে হবে। দেখো বন্ধুরা, আমার স্টিকের গায়ে কিছুই লেগে নেই, তার মানে হয়ে গেছে। আর যদি লেগে থাকতো বন্ধুরা তাহলে হতো না। তাহলে তোমরা এইভাবেই বানিয়ে ফেলো কেক। এই যে আমার কেকটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, বাবান লেখাটা আমি লিকুইড দুধের সাথে আমুল দুধ আটার মতন করে মেখে নিয়েছি। তোমরাও চাইলে এইভাবে করতে পারো।